হরিয়ানার একটি গরু পাচারকারী চোরেদের গ্যাংকে হাতে নাতে ধরল কালনা থানার পুলিশ। বিভিন্ন সময় পূর্ব বর্ধমান জেলার কালনা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে গরু চুরি হওয়ার খবর উঠছিল। এরপর বৃহস্পতিবার রাতেও কালনার বৈদ্যপুর গ্যারেজ এলাকা থেকে হরিয়ানার একটি গরু পাচারকারী চোরেদের গ্যাংকে হাতে নাতে ধরল কালনা থানার পুলিশ। ধৃতদের নিয়ে শুক্রবার সাংবাদিক বৈঠক করে অভিযুক্তদের ছবি প্রকাশ করার পর দুপুর একটা নাগাদ কালনা মহকুমা আদালতে পাঠায় কালনা থানার পুলিশ। ধৃতদের চোদ্দ দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে কালনা আদালতে পাঠানো হয় অভিযুক্তদের। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে বৈদ্যপুর গ্যারেজ এলাকা থেকে আটজনকে হাতে নাতে ধরে কালনা থানার পুলিশ। উল্লেখ্য, গত অক্টোবর মাসে একটি পিকআপ ভ্যানে করে একটি গরু তুলে নিয়ে যাওয়ার সময় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারদের নজরে আসে। এরপর কালনা থানায় জানানো হলে কালনা থানার পুলিশ ধাওয়া করে অভিযুক্তদের। অভিযুক্তরা তখন গাড়ি নিয়ে পালানোর সময় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার ও পুলিশদের চাপা দিয়ে মারারও চেষ্টা করে বলে জানা যায়। পরবর্তী সময় পুলিশের তাড়া খেয়ে জামনা ব্রিজের কাছে গাড়ি ফেলে পালিয়ে যায় চোরেরা। উদ্ধার হয় গরুটি। বৃহস্পতিবার রাতে ফের সেই গ্যাং গরু চুরি করতে এলে হাতে নাতে ধরা পড়ল কালনা থানার পুলিশের হাতে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হল মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ আজাদ, জামেল, ইনজামাম, ফাসিল, আয়ুষান ও দুজন রহিস নামের ব্যক্তি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.